আজকে তোমাদের সাথে শেয়ার করব এমন একটা প্যাক যা ম্যাজিকের মতো কাজ করবে। তো যাই হোক, আমি তো ভাবতেই পারিনি এর এত গুণ। তো আমার ছেলের জন্য এই প্যাকটা কিন্তু আমি শিখতে পারলাম বা জানতে পারলাম। ও লাগিয়ে এত উপকার পেয়েছে, তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো দেখবো এই প্যাকটা কিভাবে বানিয়েছি আমি, আর এটা কখন লাগাতে হবে, কিভাবে লাগাতে হবে সব বলবো আজকের ভিডিওতে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাল লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে নিজেরা ট্রাই করবে। আর এটা এমন নয়, 10টা বাজে, তোমাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করবো। যদিও এই জিনিসটা আমি নতুন বানাচ্ছি না, ছেলে মানে অনেকবার ছেলেকে বানিয়ে দিয়েছি। ও কোথায় দেখেছে, কোথায় শুনেছে, তো কোথায় শুনেছে কোথায় জেনেছে জানি না। তো হঠাৎ একদিন আমাকে বলল এই প্যাকটা বানিয়ে দাও, যেহেতু আমার ব্রণ হচ্ছে আর মুখটা আরও ফর্সা হবে, ও এমনি অনেক ফর্সা। তো আমি বললাম ঠিক আছে, তো ওকে বানিয়ে দিয়েছি, 3-4 বার লাগিয়েছে। সত্যি বলছি ম্যাজিক ম্যাজিক, মানে আমি ভাবতে পারিনি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি নিজে এটা লাগাবো বলে। হলুদটাকে একদম লো ফ্লেমে dry roast করব, জাস্ট একটু মানে ব্রাউন হবে। তো দেখো এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করবো। এই দেখো এবারে এই কাঁচা দুধ, এতে একটু মধু দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প বেসন, অল্প একটু কফি পাউডার, এবারে দিয়ে দেবো এই হলুদটা। চলো এবারে মিক্স করবো, ব্যাস হয়ে গেল। এবারে এটা মুখে লাগিয়ে নিতে হবে, আর এটা লাগিয়ে রোদ্রে বেরোনোর চেষ্টা করবে না, মানে এটা বিকেলবেলা নয় রাতের বেলায় লাগানোর চেষ্টা করবে, আর শুকিয়ে গেলে মুখটা ধুয়ে নেবে। সত্যি বলছি ও কোথা থেকে জেনে এসছে শুনে এসছে জানি না, আর ও আমাকে বলেছে, ওকে আমি করেও দিয়েছিলাম, আর ও লাগিয়েছে অনেকবার। তারপরে আজকে আমি ভাবলাম দেখি আমিও ট্রাই করি। মুখটা সত্যি বলছি এত গ্লো হয়, এত গ্লো, মুখটা এত পরিষ্কার লাগে। আর দাগগুলো, ওর যে ব্রণ হয়েছিল ওর সে ব্রণ দাগও মিটে গেছে, আর ব্রণও কমে গেছে অনেক। আচ্ছা, এটা এমন নয় যে এর কোনো মাপঝোঁক আছে যে এটা রোজ তোমরা লাগাতে পারবে। তো চলো দেখবো আজকের ভিডিওতে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সত্যি বলছি ও যে কোথা, ও সরি টিপটা, সত্যি বলছি ও যে কোথা থেকে এটা জেনে এসছে না গুগলে দেখেছে না ফেসবুকে আমি জানি না, বাট ও লাগিয়ে এতটাই উপকার পেয়েছে। তো কদিন যাবৎ বেশ ওকে করে করে এটা আমি দিচ্ছিলাম, তো ও লাগিয়ে এত উপকার পেয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে আমিও শেয়ার করে ফেলি। তো ওকে ওইটা ও ব্রণর জন্য লাগাচ্ছিল, তো ওটা কফি পাউডার ওকে দিইনি, কফি পাউডারটা আমি এতে দিলাম যাতে আরেকটু ব্রাইট হয় স্কিনটা। তো যাই হোক, এ দেখো আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা না হাতে, গলায়, ঘাড়ে সব দিকে তোমরা লাগাতে পারবে। হাতে, গলায়, ঘাড়ে, পায়ে, পিঠে সব লাগাতে পারবে। তো এটা যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ এইভাবে রেখে দিতে হবে। শুকনো হবার পর হালকা একটু জল দিয়ে, নর্মাল জল দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে। বাহ, এটা ধুয়ে চলে এসেছি, সত্যি ম্যাজিক। তো মানে ছেলে লাগাতো, অতটা বুঝতে পারিনি। আর সবসময় ভাবতাম ওকে যখনই দিতাম নিজে একটু লাগাই, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তা আজকে লাগালাম, তাও এখন রাত্রির বাজে 10টা, 10:30 বাজে। তো যাই হোক, শোয়ার আগে একবার ফ্রেশ হই, তো সেই জন্য ভাবলাম রাত্রেবেলায় এটা আজকে করি। আর আমার সারাদিন সময় হয় না, আমার যখন সময় হয় তখনই আমি রূপচর্চা করি, নিজের জন্য সময় অন্তত আধা ঘন্টা বার করি, যখনই হোক, সে রাত হোক দিন হোক, যখনই হোক। তো আজকে রাত্রে সময় পেলাম, তাই আজকে রাত্রে করলাম। তো সত্যি বলছি ম্যাজিক। দেখো এটা কিন্তু রোজ লাগালেও কোনো ক্ষতি নেই। তা আমার ছেলেকে আমি রোজ মানে একদিন বানাতাম, দুদিন লাগাতো, ফ্রিজে রেখে দিত। আর কাঁচা দুধ তো যেহেতু মানে বেশি রাখলে আবার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, তোমরাও ট্রাই করে দেখো, সত্যি বলছি ভালো রেজাল্ট, খুব ভালো। তোমরাও ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। আর সবাই লাগাতে পারবে, বড় ছোট সবাই, ছেলে মেয়ে সবাই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো। দেখো কত সুন্দর একদম মুখটা হয়ে গেছে। তো চলো আজকের জন্য টাটা, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই জানাবে, নিজেরাও ট্রাই করবে।